সুস্থতার জন্য দরকার সঠিক চিকিৎসা আর বিশ্বাসযোগ্য সেবা। ইসলামিক মডেল হাসপাতাল, যেখানে সেবাকে ইবাদত হিসেবে গ্রহণ করা হয়।
রাশেদ ও তার ভাই করিম রিসেপশনে আসে। নুসরাত ডিউটিতে আছেন। নুসরাত তাদেরকে উদ্দেশ্য করে বললেন,
আসসালামু আলাইকুম, ইসলামিক মডেল হাসপাতালে স্বাগতম। কি সমস্যা? কিভাবে আপনাদেরকে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আমার ভাই রাশেদ কিছুদিন ধরে শ্বাসকষ্টে ভুগছেন।
চিন্তা করবেন না, আমাদের চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সেবা চালু আছে। আগে বসুন, তারপর ডাক্তারের সাথে দেখা করাই।
নুসরাত তাদের ডাক্তারের চেম্বারের দিকে নিয়ে যাচ্ছেন। রাশেদ নুসরাতকে জিজ্ঞাসা করল,
ভাই, এখানে কি মহিলা রোগীদের জন্য আলাদা ব্যবস্থা আছে?
নুসরাত উত্তরে বললেন,
জি, আমাদের এখানে নারী ও পুরুষ রোগীদের জন্য আলাদা চিকিৎসা ব্যবস্থা রয়েছে। মহিলা ডাক্তার মহিলা রোগী দেখেন।
করিম নুসরাতের কথা শুনে বলল,
ভালোই তো। আর দালালদের ঝামেলা আছে কি?
না ভাই, আমাদের হাসপাতাল সম্পূর্ণ দালাল ও কমিশন মুক্ত। আমরা শুধু সঠিক চিকিৎসা দিতেই প্রতিশ্রুতিবদ্ধ।
ডাক্তার হাফিজ রোগীকে হাসি মুখে অভ্যর্থনা জানান।
আসসালামু আলাইকুম।
কি সমস্যা হচ্ছে?
ডাক্তার সাহেব, কয়েকদিন ধরে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ভয় নেই, আমরা আগে উন্নত মেশিনারির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করব। আমাদের ল্যাব নিজস্ব এবং আধুনিক। ও আচ্ছা, তাহলে রিপোর্ট পেতে কত সময় লাগবে? খুব দ্রুত ইনশাল্লাহ। এখানে সবকিছুই করা হয় রোগীদের সময় ও সুবিধার কথা মাথায় রেখে।
ইসলামিক মডেল হাসপাতাল, আধুনিক মেশিনারি, দ্রুত রিপোর্ট, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সেবা, প্রতিটি রোগীর জন্য আলাদা যত্নই আমাদের মূল লক্ষ্য।
রাশেদ ও করিম খুশি মনে হাসপাতাল থেকে বের হচ্ছেন।
আলহামদুলিল্লাহ, সত্যিই মনে হচ্ছে আমি সঠিক জায়গায় এসেছি। ধন্যবাদ আপনাদের সবার প্রতি।
ইসলামিক মডেল হাসপাতাল, বিশ্বাসের ঠিকানা। উন্নত চিকিৎসা, দালালমুক্ত সেবা এবং নারী পুরুষের আলাদা ব্যবস্থাপনা। আপনার সুস্থতা আমাদের অঙ্গীকার।